হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনি আপনার সিমে কত টাকা আছে, অর্থাৎ ব্যালেন্স কত টাকা আছে আপনার Airtel সিমে, সেটা কিভাবে দেখবেন। তো Airtel সিমের ব্যালেন্স চেক করতে হলে আপনাকে প্রথমে যেতে হবে আপনার ফোনে থাকা কল অ্যাপসটিতে। এখানে আসলে আপনি এখানে ডায়াল প্যাডে আপনি ডায়াল প্যাড থেকে সিম্পলি ডায়াল করবেন *778#। দেন আপনি যেই সিমের ব্যালেন্স দেখতে পাচ্ছেন ওই সিমে ডায়াল করে দেবেন। আমি ওয়ান সিমে ডায়াল করে দিলাম। তো কিছুক্ষণ সময় নিচ্ছে, অলরেডি চলে এসেছে। আমার এখানে দেখতে পাচ্ছেন যে 13 টাকা ব্যালেন্স আছে। তো আপনি *778# ডায়াল করলে আপনার সিমে কত টাকা আছে সেটা আপনি দেখতে পাবেন। এমনকি আপনার ব্যালেন্সের ভ্যালিডিটি অর্থাৎ মেয়াদ কতদিন সেটাও দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 30/1/2026 পর্যন্ত আমার এই ব্যালেন্সের মেয়াদ আছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।